মদিনায় এত ভূমিকম্প হবে, মদিনার মানুষ সব পালিয়ে যাবে, মদিনার মসজিদের উপরে কুত্তা পেশাব করবে, তারও লোক থাকবে না। কিয়ামতের আগে এমন অবস্থাটি হয়ে যাবে।
আমার নবী বলে, লা ইয়াদখুলুল মাদিনাতা রুবুল মাসিহিদ দাজ্জাল। হে আমার উম্মত, কিয়ামতের পূর্বে পৃথিবীর জমিনে যখন দাজ্জাল আসবে, দাজ্জাল একে একে সমস্ত জায়গার মধ্যে ঘুরে বেড়াবে। পৃথিবীর সমস্ত জায়গার মধ্যে দাজ্জাল প্রবেশ করতে পারলেও লা ইয়াদখুলুল মাদিনাতা, আমি নবীর শহর মদিনাতুল মুনাওয়ারার মধ্যে দাজ্জাল প্রবেশ করতে পারবে না। আমার রাসূল বলেছেন, ইন্নাল ইব্রাহিমা হাররামাল মাক্কাতা ওয়া ইন্নী হাররামতুল মদিনাতা। সুবহানাল্লাহ। আল্লাহর খলিল ইব্রাহিম আলাইহিস সালাম মক্কাকে তিনি হেরম শরীফ ঘোষণা করেছেন, আর আমি রাসূল মদিনাতুল মুনাওয়ারাকে হেরেম ঘোষণা করলাম। ইন্নাল ঈমানা লায়ারিজু ইলাল মদিনা কামা তারিজুল হাইয়া ইলা জোহরিহা। সুবহানাল্লাহ। আমার রাসূল বললেন, মা বাইনা বাইতি ওয়া মিনবারি রাউদাতুম মিন রিয়াজিল জান্নাহ। হে আমার উম্মত, পৃথিবীর জমিনে কোন যদি জান্নাত দেখতে চাও তবে মদিনাতুল মুনাওয়ারায় চলে আসো। আমি রসুলের রওজায়ে পাক থেকে মসজিদ পর্যন্ত যেই মাঝখানে জায়গাটা আছে, আমি রসুল যেই জায়গা থেকে নূরানি কদম লাগিয়ে লাগিয়ে বারবার মসজিদের মধ্যে নামাজ পড়তে যেতাম, আমার আল্লাহ দয়া করে মায়া করে ওই জায়গাটাকে জান্নাতের বাগান বানিয়ে দিয়েছে। শুধু কেন? নবীর কদম পেয়েছে জন্য। নূরের নবীর নূরি কদম যেদিনে পাই ভুবন, দুঃখ মুছিয়া লাভ করিল জান্নাতি জীবন। এটা বানানো কথা নয়, আমার নবী সরকার দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তো বলে গিয়েছেন, উম্মত রে, পৃথিবীর জমিনে যদি কেউ জান্নাত দেখতে চাও তবে মদিনায় এসে যাও। আর এই মদিনার মধ্যে আমি রসুল প্রত্যেক ওয়াক্ত আমার হুজরা থেকে প্রতি ওয়াক্ত যখন কদম মেরে মেরে মদিনাতুল মুনাওয়ারার মসজিদের নববীর মধ্যে যেতাম, ওই মাঝখানে জায়গা যেটা আছে জান্নাত দেখতে হলে সেটা দেখে যাও, কারণ এই জায়গার মধ্যে আমি নবীর সর্বদা আমি নবীর নূরি কদম লেগেছে। নূরের নবীর নূরি কদম যেদিন পাইব বল, দুঃখ মুছিয়া লাভ করিল জান্নাতি জীবন। মরা গাছের ডালে ডালে ফুল ফুটেছে, মরা গাছের ডালে ডালে ফুল ফুটেছে, আজি ঈদ মিলা, আজি ঈদ মিলা। এই বক্তব্যটা দুই তিন দিন পর্যন্ত সোশ্যাল মিডিয়ার মধ্যে চলতেছে। মদিনাকে এমন পচা পৌঁছাতে চাইছে, আসলে মদিনাকে পৌঁছাতে চাইলে কি পৌঁছবে? এই ইজ্জতটা কে বাড়াইছে? তো আমি আপনি করলে কি হবে? কিন্তু আমাদের অনেক যুবক ভাইয়েরা না বুঝে হয়তো এই বক্তব্যটা গ্রহণ করে ফেলবেন। এই জন্য আমার বলার তাৎক্ষণিক তার প্রতিক্রিয়া, কেন মানুষ এই সমস্ত কাজ করে, তাদের দুশ্মনীটা কোথায়? আপনি ন্যূনতম একটা আক্কেল দিয়ে চিন্তা করেন তো, মদিনার ভিতরে সব কাফের ঢুকে যাবে, এটা বাস্তব হতে পারে? মদিনার ভিতরে গরু ছাগলের পায়খানা প্রস্রাব করাবে, এটা করাই কারা করাইছে এক সময়, এটা এজিদে করাইছিল, এজিদ করছিল এটা, মদিনাকে মদিনাকে অসম্মানিত করতে এজিদ করেছিল। অথচ আমার রসুল দেখেন বুখারী শরীফের হাদিসের মধ্যে আছে, আমার নবী বলে লা ইয়াদখুলুল মাদিনাতা রুবুল মাসিহিদ দাজ্জাল। হে আমার উম্মত, কিয়ামতের পূর্বে পৃথিবীর জমিনে যখন দাজ্জাল আসবে, দাজ্জাল একে একে সমস্ত জায়গার মধ্যে ঘুরে বেড়াবে, মানুষের ঈমান কেড়ে নিতে চাইবে, মানুষকে বলবে তুমি আমাকে খোদা বলো, খোদা বললে জান্নাত দিব, খোদা না ডাকলে তোমাকে জাহান্নাম দিব, এইভাবে বলবে। আর ওই দাজ্জাল, আমার নবী বলেন, উম্মত, পৃথিবীর সমস্ত জায়গার মধ্যে দাজ্জাল প্রবেশ করতে পারলেও লা ইয়াদখুলুল মাদিনাতা, আমি নবীর শহর মদিনাতুল মুনাওয়ারার মধ্যে দাজ্জাল প্রবেশ করতে পারবে না।
এখানে চতুর্পাশে আমার আল্লাহ সাতটি দরজার মধ্যে ফেরেশতা নিয়োগ করবেন। দাজ্জালকে মদিনাতুল মুনাওয়ারায় ঢুকতে দেওয়া হবে না। বড় করে বলেন। এইবার বুখারীর আরেকটা হাদিস শুনুন। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নাল ঈমানা লায়ারিজু ইলাল মদিনা কামা তারিজুল হাইয়া ইলা জুহরিহা। সুবহানাল্লাহ। আমার নবী বলে, দাজ্জাল যখন তোমাদের কাছ থেকে ঈমান হরণ করার চেষ্টা করবে, মানুষের প্রত্যেকের নিরাপদের একটা জায়গা আছে। আমার জন্য, আপনার জন্য নিরাপদের জায়গা হলো আমার ঘর, আর মাছের জন্য নিরাপদের জায়গা হলো পানি, ব্যাঙের জন্য পানি। এইভাবে পশু পাখির জন্য তার গাছের আগায় ছোট্ট কুড়ে ঘরটা, এদের জন্য নিরাপদের জায়গা। আমার জন্য আমার ঘর, আর মাছের জন্য পানি, সাপের জন্য গভীর গর্ত। বিষাক্ত সাপ যখন মানুষ দেখবে তখন তখন দৌড়ে দৌড়ে সে অন্য কোনো জায়গায় নয়, গভীর গর্তের মধ্যে ঢুকে যাবে। কারণ সেও জানে আমার জন্য নিরাপদের জায়গা হলো গভীর গর্ত, সাপ সেখানে ঢুকে যাবে। আমার নবী বলে, সাপের জন্য নিরাপদের জায়গা হলো গভীর গর্ত। হে আমার উম্মত, শুনে নাও, এমন একটা মুহূর্ত আসবে যখন ঈমানদারদের ঈমান মদিনাতুল মুনাওয়ারার দিকে দৌড়তে থাকবে। হে আমার উম্মত, সকলের জন্য একটা এক একটা নিরাপদের জায়গা। মাছের জন্য পানি, পুকুর, সমুদ্র, মানুষের জন্য মানুষ তার আপন জায়গা ঘর মনে করে, কিন্তু ঈমানের জন্য একটা আরামের নিশ্চিত, একটা নিশ্চিন্তের জায়গা আছে। ঈমানের নিরাপত্তার জায়গা হলো আমি নবীর শহর মদিনাতুল মুনাওয়ারা। ঈমানদার মুমিনরা মদিনাতুল মুনাওয়ারা ঢুকে যাবে। আমার নবী আর বলেন, ওগো আমার উম্মত, ওই কিয়ামতের পূর্বে আমার আল্লাহ এমন ভাবে প্রকম্পন শুরু করবে। আল্লাহ ইসরাফিলকে যখন নির্দেশ দিবে, ও ইসরাফিল, সিংহার মধ্যে ফু লাগাও, বাঁশি দিয়ে দাও, আমি আল্লাহ পৃথিবী আর রাখবো না, আমি আল্লাহ পৃথিবীটা ধ্বংস করে দেব। আল্লাহ যখন ইসরাফিলকে নির্দেশ দিবে সিংহার মধ্যে ফু দেওয়ার জন্য, আমার আল্লাহর ফেরেশতা ইসরাফিল আলাইহিস সালাম ফু দিবে। আমার আল্লাহ এমন ভাবে কিয়ামত সংঘটিত করবে, আসমান ভেঙে পড়বে, মায়ের গর্ভের মধ্যে সন্তান থাকলে মায়ের গর্ভের ভিতর সন্তানও মারা যাবে। এমন ভয়ঙ্কর পরিস্থিতি সৃষ্টি হয়ে যাবে। কবরের মধ্যে আমার দাদা, আমার দাদি, আপনার দাদা নানি, সবাই মা বাবা এইভাবে শত শত বছর পূর্বে মারা যাওয়া সবাই কবর থেকে বের হয়ে যাবে, কেউ আর কবরের মধ্যে থাকবে না। এইভাবে তিনবার ভূমিকম্প হবে। কয়বার? আমার নবী বলে, উম্মত, তিনবার ভূমিকম্প হবে। এইভাবে আমার নবী বলে, উম্মত, মদিনাতুল মুনাওয়ারায় কাফের ঢুকবে কেমনে? যদি কোনো মুনাফিক বলে ঢুকেও থাকে, আমার আল্লাহ কিয়ামতের পূর্বে তিনবার প্রকম্পিত করবেন, একবার, দুইবার, তিনবার, এইভাবে তিনবার মদিনাতুল মুনাওয়ারাও কেঁপে ওঠার মাধ্যমে ওই মদিনার ভিতরে যদি কোনো মুনাফিক কাফের থাকে, যদি কোনো নাপাকি ভুলেও থেকে থাকে, সমস্ত মুনাফিক ওই মদিনাতুল মুনাওয়ারা থেকে আমার দয়াল আল্লাহ তিনবার প্রকম্পনের মাধ্যমে বের করে দিবে। আহা, এই মদিনাকে পবিত্র রাখবেন আমার আল্লাহ। জান্নাতের বাগান তোমায় নবী বলেছেন, হাকে সে পার অধিকারী তোমায় করে। জান্নাতের বাগান তোমায় নবী বলেছেন, হাকে সে পার অধিকারী তোমায় করেছেন, তোমার বুকে করছে শয়ন শাহে মদিনা, তোমার বুকে করছে শাহে মদিনা, সবই বলিব
কিন্তু তোমায় বলতে পারি
না, সবই বলিব
কিন্তু তোমায় বলতে পারি না।
সোনার মদিনা আমার প্রাণের মদিনা, সোনার
মদিনা আমার প্রাণের মদিনা,
সবই বলিব কিন্তু
তোমায় বলতে পারি না।
ভুলিনি, ভুলব না, ভুলতে পারি না, ভুলি
ভুলবো না,
না, সবই বলিব কিন্তু তোমায় না, সবই বলিব।
বলতে পারি
এই শয়তান বলে মদিনার মধ্যে নাকি মুনাফিক কাফের ঢুকবেন না, পাক হয়ে যাবে। নাউজুবিল্লাহ। নবী ওই মদিনাকে জান্নাত বানাইছে, আর সেই নবীর কলমা পড়ে এই শয়তান বলে মদিনাকে নাকি নাপাক থাকবে। কত বড় নিমক হারাম, একবার চিন্তা করুন। এই মদিনা আমার আপনার জায়গা। এখন মনে করবেন হুজুর মদিনার শান গেয়ে লাভটা কি? ও ভাই, যে যুগ যুগ ধরে প্রতি সেকেন্ডে সেকেন্ডে যে আল্লাহর জিকির করে, নবীর শান মান, নবীর কালমা পড়ে, তুমি মুমিন দাবি করছো, তুমি ঈমানদার দাবি করছো, তোমার ঈমানের নিরাপদের জায়গা পৃথিবীর কোন জায়গায় আর হবে না। শুধু তোমার নিরাপদের জায়গা থাকবে মদিনাতুল মুনাওয়ারা। কত জনে কয় আমারে কি কারণে কাঁদো মদিনা মদিনা করি, আরো বলে কি লাভ হবে শুধু শুধু মদিনার প্রেমে পড়ি। না জানিলে জানো না, না বুঝিলে বুঝো না, না জানিলে না বুঝিলে মদিনা ইমানের বাড়ি, মদিনা ইমান বাড়ি, তাই তো মদিনার জন্য মরি। ঠিক কিনা? আমার ইমানের বাড়ি হচ্ছে মদিনাতুল মুনাওয়ারা, এই জন্য আমরা মদিনার জন্য পাগলামি করি। দাজ্জাল সবখানে ঢুকবে, কিন্তু মদিনার মক্কা ঢুকতে পারবে না, মক্কা তো ঢুকতে পারবে না কিন্তু। সুবহানাল্লাহ। আমার রাসূল বলেছেন, একটু মহব্বত নিয়ে পড়ুন না। ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা ইন্নাল ইব্রাহিমা হাররামাল মাক্কাতা ওয়া ইন্নী হাররামতুল মদিনাতা। সুবহানাল্লাহ। আল্লাহর খলিল ইব্রাহিম আলাইহিস সালাম মক্কাকে তিনি হারাম শরীফ ঘোষণা করেছেন। আল্লাহর খলিল ইব্রাহিম আলাইহিস সালাম তিনি মক্কায় মুআজ্জামাকে তিনি হারাম শরীফ ঘোষণা করেছেন। মক্কায় মুআজ্জামাকে মক্কায় মুআজ্জামাকে তিনি হারাম শরীফ করেছেন। আর আমি রাসূল মদিনাতুল মুনাওয়ারাকে হেরেম ঘোষণা করলাম, এখানে ঢুকতে পারবে না। সুবহানাল্লাহ। একজন আশিকের রাসূল যার নাম আহমদ সাঈদ কাজিমি রহমতুল্লাহ আলাইহি, আহমদ সাঈদ কাজিমি রহমতুল্লাহ আলাইহি তিনি মদিনাতুল মুনাওয়ারা গেলেন জিয়ারত করার জন্য। আমার নবীর চেহারা মোবারক তো এদিকে, আমি আহমদ সাঈদ আমার নবীর জিয়ারত করব। মক্কায়ে মুআজ্জামাকে পিছনে দিয়ে নবীকে এইভাবে সামনে নিলেন। মক্কায়ে মুআজ্জামাকে পিছনে দিয়ে আহমদ সাঈদ কাজিমি রহমাতুল্লাহ আলাইহি এইভাবে মদিনাতুল মুনাওয়ারার দিকে চেহারা ঘুরিয়ে জিয়ারত করতেছেন। এইবার পুলিশ আসলো, তিনাকে ধরে নিয়ে গেল, বাদশার কাছে নিয়ে গেল। ও বাদশা, এই ব্যক্তিটা মক্কা শরীফকে পিছনে দিয়ে মদিনাকে সামনে নিয়ে জিয়ারত করতেছে, কত বড় অপরাধ করতেছে দেখেন। এইবার তিনি বলেন, হ্যাঁ তোমাদের কপালের চোখের মধ্যে তো আমি অপরাধ করতেছি না, না আমি বলবো পৃথিবীর জমিনে মক্কা শরীফ নয়, ফিলিস্তিনের জমিনে বাইতুল মুকাদ্দাস নয়, পৃথিবীর জমিনে সব চাইতে দামি জায়গা হলো মদিনাতুল মুনাওয়ারা। কেন খেয়াল করবেন? এইবার তাকে বলল, ও আহমদ সাঈদ কাজিমি, তুমি এটার যুক্তি দাও, প্রমাণ দাও। এইবার তিনি বলেন, আল্লাহ তো বলেছেন লাইন শাকারতুম লা আযীদান্নাকুম, আল্লাহর যত শুকরিয়া আদায় করবে আল্লাহ তত নিয়ামত বাড়িয়ে দিবেন। আর আল্লাহর একজন নবী যার নাম ঈসা রুহুল্লাহ, ঈসা আলাইহিস সালাম আল্লাহর এমন শুকর গুজার করতেন, আল্লাহর এমন বন্দেগী করতেন, আল্লাহ তার উপর রাজি হয়েছে। সমস্ত নবীরা ফরিয়াদ জানিয়েছিল, আল্লাহ আমাদেরকে নবী না বানাইয়ে আমাদেরকে আখেরি জামানার উম্মত বানান। আমার আল্লাহ ঈসা আলাইহিস সালামের দোয়া কবুল করেছেন। ঈসা আলাইহিস সালাম ফরিয়াদ জানাতেন, আল্লাহ আমার নবী হওয়ার শখ নাই, আমাকে নবী বানানোর চাইতে তোমার মাহবুব নবীর উম্মত বানাও, আমাকে একটু দয়া করো না। আল্লাহ বলে, ঈসা তোমার ফরিয়াদ আমি আল্লাহ কবুল করলাম, তুমি আবার পৃথিবীর জমিনে আমার নবীর উম্মত হয়ে তশরিফ আনবে। বেশি শুকরিয়া আদায় করছেন ঈসা আলাইহিস সালাম। আল্লাহর নবী ঈসা আলাইহিস সালাম বেশি বেশি আল্লাহর শুকর গুজার করত, সেই হিসেবে ঈসা আলাইহিস সালামকে আল্লাহ উপরে তুলবেন নাকি নিচে নামাবেন? এইবার আহমদ সাঈদ কাযিমি রহমাতুল্লাহ আলাইহি বলেন, আল্লাহ ঈসা আলাইহিস সালামের মর্তবা তো বাড়ানোর কথা, আল্লাহ ঈসার ইজ্জত বাড়িয়ে তাকে পৃথিবীর জমিন থেকে চতুর্থ আসমানে তুলে নিয়েছেন। কত আসমানে? আল্লাহ ঈসা আলাইহিস সালাম শুকরিয়া আদায় করেছে। আল্লাহর নবী ঈসা আলাইহিস সালাম, আল্লাহ তো বলেছেন লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম, শুকরিয়া আদায় করলে আল্লাহ মর্তবা বুলন্দ করে দেয়, বাড়িয়ে দেয়, নিয়ামত বাড়িয়ে দেয়। সেই হিসেবে ঈসা আলাইহিস সালাম চতুর্থ আসমান থেকে কোন আসমানে যাওয়ার কথা?
কথা বলেন। সেই হিসেবে ঈসা নবীর মর্তবা চতুর্থ আসমান থেকে কত আসমানে যাওয়ার কথা? পঞ্চম, ষষ্ঠ, সপ্তম, ঠিক কিনা? এইবার আহমদ সাঈদ কাযিমি রহমতুল্লাহ আলাইহি বলে, আল্লাহ ঈসা আলাইহিস সালামকে চতুর্থ আসমান থেকে পঞ্চম আসমানে না নিয়ে আল্লাহ আবার উল্টা দিকে কিয়ামতের পূর্বে আমার ঈসা আলাইহিস সালামকে পৃথিবীর জমিনে পাঠাবেন। শুধু পাঠাবেন তা নয়, আল্লাহ ঈসা আলাইহিস সালামের মর্তবা বুলন্দ করে চতুর্থ আসমান থেকে পঞ্চম আসমানে, আমার ধারণায় ষষ্ঠ সপ্তম আসমানে নেওয়ার কথা। আল্লাহ ঈসা আলাইহিস সালামকে আবার জমিনের মধ্যে আনবেন। শুধু আনবেন তা নয়, সবচাইতে বড় কথা হলো আমার নবীর রওজার পাশে তাকে আবার দাফন করা হবে। হায় হায়, ঈসা আলাইহিস সালামকে উপরে না নিয়ে নিচের দিকে আনবেন। আমার নবীর রওজার পাশে কোনো একটা জায়গা আছে, আছে না? যারা গিয়েছেন তারা দেখেছেন আমার নবীর রওজার পাশে ঈসা আলাইহিস সালাম পৃথিবীর জমিনে আসবেন, তিনি ইন্তেকাল করবেন, তাকে সেখানে দাফন করা হবে। ঈসা নবীর ইজ্জত আল্লাহ যদি বুলন্দ করত, নিয়ামত বাড়িয়ে দিলে তাহলে পঞ্চম ষষ্ঠ আসমান নিত, কিন্তু আল্লাহ প্রমাণ করে দিয়েছেন পঞ্চম ষষ্ঠ সপ্তম আসমান সেরা নয়। আমার নবী সরকার দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই জায়গার মধ্যে আরাম করছেন, এটা হলো আরশে মুআল্লার চাইতে দামি জায়গা। এই মদিনাকে পৌঁছাইতে চাচ্ছ, আল্লাহ তোমাকে পৌঁছে এমন ডাস্টবিনে নিক্ষেপ করবে, মুনাফিক মুনাফিকের জায়গা জাহান্নামের সর্বনিকৃষ্ট স্থানে। আল্লাহ তাআলা আমাদেরকে এই এরকম জালিম থেকে হেফাজত করুক। এখন দামি কোন জায়গা? মদিনা। আল্লাহ চাইলে ঈসাকে উপরে নিতেন। এইবার আহমদ সাইদ সাইদ কাজিমি রহমতুল্লাহ আলাইহি, আহমদ সাইদ কাজিমি যখন এই উদাহরণ পেশ করলেন, দৃষ্টান্ত দিলেন, বাদশাহ আশ্চর্য হয়ে গেল। হায় হায়, কি মনে করছিলাম, আল্লাহ তো চাইলে ঈসার মর্তবা বাড়িয়ে মক্কা শরীফের পাশে দাফন করার একটা হুকুম দিতে পারতেন, জান্নাতুল বাকিতে দিতে পারতেন, কিন্তু আমার আল্লাহ ঈসাকে পাঠিয়ে আবার ইন্তেকালের মাধ্যমে রসুল পাকের জান্নাতের বাগান রওজা পাকের পাশেই শায়িত করবেন। বোঝা গেল আরশে মুআল্লার চাইতে দামি হচ্ছে আমার রসুল পাকের। আল্লাহ তাআলা আমাদেরকে এই মদিনাতুল মুনাওয়ারার প্রেমে আসক্ত হওয়ার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।